এদেশের আঠারো কোটি জনতা আমার পরিবারকে দেখে রাখবে এর চেয়ে বড় নিরাপত্তা আর কাউ দিতে পারবে না যদি আমি আমার রবের ডাকে সাড়া দিয়ে চলে যাই আপনি শহীদের বাই হবেন আমার মাকে বলেছিল আমি যদি মা চলে যাই আপনি শহীদের মা হবেন এর চেয়ে আর গরমের কিছু নাই কিন্তু আমি শহীদের বাই হতে চাই নাই আমি চেয়েছিলাম রাজপথে বিপ্লবী ওসমানের পাশে থেকে এই বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করতে আমি চেয়েছিলাম ইনসাফের বাংলাদেশ যতদিন পর্যন্ত গঠন না হবে আমরা রাজপথ ছাড়ব না কিন্তু আজকে ওসমান চলে গেছেন আল্লাহ ওকে তার সর্বোচ্চ পুরস্কার দিয়ে নিয়ে গেছেন শুক্রবারের জুমার নামাজের পরে সে গুলিবিদ্ধ হয়ে পরবর্তী শুক্রবার রাতে সে ইন্তেকাল করেছেন সিঙ্গাপুরে আমাদের পরিবার ইনকালাব মঞ্চের ভাই রামরা আমরা ঘটনার আকস্মিকতায় ধুমরে গেছি আমরা এখনও স্বাভাবিক জীবনে ফিরতে পারি নাই জানি না আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারবো কি না আমাদের শহীদ পরিবার ইনকলাভ মঞ্চ ওসমান গণের লাখ, লাখো ভালোবাসার জনগণ বিপ্লবী ছাত্র জনতা সবার কাছে আমার একটাই দাবি ওসমান যে বিপ্লব যে বিপ্লবী আন্দোলন করেছিলেন সে যে আন্দোলনের জন্য শহীদ হয়েছেন পরবর্তীতে তার অসমাপ্ত বিপ্লবকে আপনারাই সমাপ্ত করবেন ইনশাআল্লাহ আমরা ওসমান হাদির পক্ষ থেকে কোনো পারিবারিক আর্থিক সহযোগিতা চাই না কোনো অনুদান চাই না শুধু একটাই চাই ওসমান হাদির অসমাপ্ত বিপ্লবকে আপনারা সমাপ্ত করবেন আপনারা যদি রাজি থেকে নামার সাথে আদা করেন পর্যন্ত আপনারা শান্ত মাদি সাহাবাগে দাঁড়িয়ে বলতেন এই শাহবাগ হাজার বছরের মুসলমানদের কাছ থেকে এই বঙ্গভূমি স্বাধীনতা নিয়েছে এই জন্ম হয়েছে আমি এই শাহবাগ থেকে এই বসে আমি আপনারা হাদিকে ভালোবাসেন হাদির হত্যার বিচার ওই

ও খুব বেশি অসহায় হয়ে পড়েছে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছে খাস করে ওর জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ আপনাকে আপনাদেরকে ওসমানের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক আমিন